আজকে এমন একটা Barrackpore এর বিরিয়ানির গল্প শোনাবো আপনাদেরকে, যারা ব্যারাকপুর থেকে জার্নি শুরু করে লাস্ট কিছু বছরে পশ্চিমবঙ্গের Biryani মানচিত্রে একটা আলাদা জায়গা করে নিয়েছে তাদের বিরিয়ানির কোয়ালিটি এবং কোয়ান্টিটির জন্য। এই Biryani যেমন স্বাদ, তার সাথে মন মাতানো গন্ধ এবং মাটনের পিস, সব কিছু মিলিয়ে ব্যারাকপুরবাসীর পছন্দের তালিকায় এক নম্বরে রয়েছে কিন্তু এই বিরিয়ানিটাই। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন সল্টলেক থেকে ছোট্টু হালদার, হাওড়া থেকে সত্যজিৎ চ্যাটার্জি এবং কাঁচরাপাড়া থেকে সৌরভ দত্ত। আর শুধু বিরিয়ানিই নয়, বিরিয়ানির সাথে মাটন কষা থেকে আরম্ভ করে liver fry, chicken chaap, mutton keema এবং ফিন্নি, এই সমস্ত কিছুও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই বিরিয়ানির আলুর কালারটা দেখেছেন? বিরিয়ানির আলু কিন্তু বাঙালির একটা ইমোশন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এদের রান্নায় হাইজিন কিভাবে মেনটেন হয় দেখুন, একদম চকচকে বাসনপত্র, যে হাঁড়িগুলো প্রতিদিনই মাজা হয়, আর তার সঙ্গে মাটনের পিস। এখানে কিন্তু 230 গ্রাম থেকে 250 গ্রামের মাটনের পিস ইউজ করা হয়। আর প্রতি কটা মাটন এবং প্রতি হাঁড়ি Biryani কিন্তু একদম পরিষ্কারভাবে তৈরি করা হয়। মাটনগুলো আসার পরে এরকম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বেশ 3-4 বার করে সেগুলোকে ধোয়া হয়, আর তারপরেই কিন্তু শুরু হয় মাটন Biryani বানানোর এই প্রসেস। এখানকার বিরিয়ানিগুলো কিভাবে বানানো হয় তার স্টেপ বাই স্টেপ প্রসেস সমস্ত ডিটেলস আমি কদিন পরে অন্য একটা ভিডিওতে পোস্ট করব। হ্যাঁ, আমি আজকে কথা বলছি Barrackpore এর ডিবাপি বিরিয়ানির কথা। এবং এই বিরিয়ানির যাত্রা ব্যারাকপুর থেকে শুরু হলো, আজই কিন্তু পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তাদের আউটলেট রয়েছে। আর কদিন আগে তাদের Biryani স্বাদ গ্রহণ করতে আমি পৌঁছে গিয়েছিলাম এদের মধ্যমগ্রাম আউটলেটে। আর এই গরম গরম বিরিয়ানির ঢাকনা খোলার পরে কত পরিমাণে ঘি দেওয়া হচ্ছে দেখুন, একদম ঝুরঝুরে রাইস আর বিরিয়ানির অসাধারণ সুন্দর একটা গন্ধ খিদেটাকে যেন কয়েক গুণ বাড়িয়ে তুলছিল। আর তার সাথে চিকেন চাপ, আর এই চিকেন চাপের টেক্সচারগুলো দেখুন। এই বিরিয়ানির সমস্ত ইতিহাস এবং গল্প আজকে আমি আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বিরিয়ানিটা টেস্ট করে নেওয়া যাক। এই বিরিয়ানির গন্ধে একেবারে মন ব্যাকুল হয়ে উঠেছে। আর কে কে আমার মতন আছেন যে বিরিয়ানির গন্ধ নাকে আসলে মন ব্যাকুল হয়ে যায়, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ও হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এদের কিন্তু নতুন একটা আউটলেট আসছে সোদপুরে, তার সমস্ত ডিটেলসও আজকে এই ভিডিওতে দেবো আপনাদেরকে। আর এই বিরিয়ানিতে দেখুন এত পরিমাণে কোয়ান্টিটি দেওয়া হয় যেটা কিন্তু একজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। আর তার সঙ্গে এত বড় একটা নরম তুলতুলে আলু একেবারে রসগোল্লার মতন চাপ দিতেই কিন্তু ভেঙে বেরিয়ে চলে আসছে। আর তার সঙ্গে যেটা স্পেশাল সেটা হচ্ছে মাটন। এদের মাটনের পিসটা দেখুন, এত বড় একটা মাটনের পিস এখানে দেওয়া হয় যেটা মনে হয় পশ্চিমবঙ্গে এখন সবথেকে বড় মাটন ইনারাই ইউজ করেন। আর কতটা ওয়েল কুক দেখুন, আলতো করে টানতেই কিন্তু হাড় ছাল সমস্ত কিছু বেরিয়ে চলে আসছে। এরকম নরম নরম আলু, তার সঙ্গে নরম মাংস আর সুগন্ধিযুক্ত লম্বা লম্বা চাল, সব কিছু একসঙ্গে নিয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। আর তার সঙ্গে এই চালটা দেখুন, এখানকার রাইসটা কিন্তু একেবারেই ঝুড়ো ঝুড়োতে হয়েছিল। আর তার সঙ্গে মাটনের পিস, নল্লির পিস থেকে আরম্ভ করে সিনার পিস, সমস্ত রকমের পিসই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। চুজও করে নিতে পারেন আপনার পছন্দের মতন। বিরিয়ানিতে নল্লির পিস না সিনার পিস, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। শুধু মাটন বিরিয়ানি নয়, রয়েছে কিন্তু চিকেন বিরিয়ানিও। আর চিকেন বিরিয়ানিটাও দেখুন ততটাই কিন্তু সফট হয়েছে। চিকেনগুলো কেমন আলতো করে টানতেই ছেড়ে বেরিয়ে চলে আসছে দেখুন, এই দেখে যেন নিজেকে আটকে রাখা যায় না। বিরিয়ানি তো রয়েছেই, আর তার সঙ্গে রয়েছে চিকেন চাপ। চিকেন চাপে কিন্তু এত বড় চিকেন আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্পেশালি এই গ্রেভিটা দেখুন, ওপরে একেবারে তেল ভাসছে, নিচে একদম মশলা, একটা ডিঙির নৌকার মতন পাত্রে করে এটা আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর এই তেল আর মশলাটা দেখে না, ও বাঙালির জন্য নিজেকে আটকে রাখাই কঠিন। আর মাটন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপের পেয়ারিংটা কিন্তু অসাধারণ সুন্দর একটা জুটি। কে কে আগে এই জুটিটা ট্রাই করেছেন, কার কার এই কম্বিনেশনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই চিকেন চাপটা দিতেই চিকেন চাপের গ্রেভি বিরিয়ানিতে মিশতেই যেন বিরিয়ানির স্বাদটা কয়েক গুণ বেড়ে গেল। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে মাটন কষা। আর এই মাটন কষার গ্রেভিটা দেখুন, ও হো, একেবারে কালো কালো কালারের গ্রেভি হয়েছে, ওপরে তেল ভাসছে আর একদম মশলায় ঠাসা রয়েছে। আর এই গ্রেভিটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর এই মাটন কষাটাও দেখুন একেবারেই কিন্তু ওয়েল কুকড, আলতো করে টানতেই বেরিয়ে চলে আসছে। আর এই সব কিছু একসঙ্গে নিয়ে আমি আরেকবার মুখে চালান করে দিলাম। এখানেই শেষ নয়, এর সঙ্গে কিন্তু এখানে থাকছে লিভার ফ্রাইও। আর এই লিভার ফ্রাইয়ের গ্রেভিটার টেক্সচারটা দেখুন, প্রতি কটা গ্রেভির কিন্তু টেক্সচার একেবারেই আলাদা এবং তার স্বাদও একদমই আলাদা। আর এই লিভার ফ্রাই কিন্তু মাটনের আমার দারুণ লাগে এবং চিকেনের গিলেমেটেও আমি বেশ ভালো খাই। আমার মতন আর কে কে রয়েছেন মাটনের লিভার চিকেনের গিলেমেটে ভালো খান, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এই ডিবাপি বিরিয়ানির জন্য বিখ্যাত হলেও এদের এই সাইড ডিশ গ্রেভি আইটেমগুলোও কিন্তু অসাধারণ সুস্বাদু। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটন কিমা, যার ভেতরে ছোট ছোট মাটনের চাঙ্ক রয়েছে, প্রচুর মশলাদার এবং তেল একদম ভাসছে ওপর থেকে। বিরিয়ানির সঙ্গে এগুলোর কিন্তু পেয়ারিং বেশ যথেষ্ট ভালোই যাচ্ছে। আর এখানে কিন্তু special mutton biryani, special chicken biryani এগুলোও আপনারা পেয়ে যাবেন। এর সমস্ত দাম এবং ডিটেলস আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। আর এই মধ্যমগ্রাম আউটলেটটা কিন্তু কদিন আগেও এসি ছিল না, এখন কিন্তু এসির বন্দোবস্ত এখানে হয়ে গেছে। সুতরাং ডিবাপির বিরিয়ানি খাওয়া থেকে বিরিয়ানি প্রেমীদের আর কেউ আটকাতে পারবেন না। চলুন এবার কথা বলে নেওয়া যাক ডিবাপির ওনার অনির্বাণ দার সাথে।
দাদা, তোমাদের এখানে মাটন এখন কত করে মানে থাকছে, সাইজ কি আছে?
230 grams.
230 grams. আর শুনলাম তোমাদের সামনে নতুন কিছু আউটলেটস আসছে, কি আসছে, কোথায় আসছে?
সোদপুরে আসছে দাদা নতুন আউটলেট।
সোদপুরে এক্স্যাক্টলি কোন জায়গাটায়?
একদম সোদপুর বিটি রোডে পানিহাটি ডিস্ট্রিক্ট প্লে গ্রাউন্ডের সামনে একেবারে।
ওকে।
তো 10 তারিখে আমি সবাইকে আমন্ত্রণ জানাই যে অবশ্যই আপনারা আসুন ডিবাপির নতুন ব্রাঞ্চে। আপনারা অবশ্যই এসে এনভায়রনমেন্টটাকে ফিল করুন। নতুন ব্রাঞ্চ, নতুন এক্সপিরিয়েন্স হবে কাস্টমারদের। ওটা ফার্স্ট টাইম ডিবাপির মাল্টি কুইজিন রেস্টুরেন্ট হচ্ছে, যেখানে আপনি সব ধরনের খাবার পাবেন। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর তিনটে আইটেমই পাবেন।
Okay, thank you, thanks. এমন নতুন নতুন রেস্টুরেন্টের আপডেট পেতে ফলো করতে ভুলবেন না ভোজ আড্ডাকে।